সর্বশেষ রাতের আপডেট আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের আয়রন ডোমে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব ইউক্রেনের ন্যাটো সেনা মোতায়েন নিয়ে যা বললেন স্টলটেনবার্গ। এরপর থাকবে ফিলিস্তিনি শিশুদের যে দৃশ্য দেখে কাঁদছে বিশ্ববাসী। এরপর থাকছে মোদির একদলীয় রাষ্ট্রের স্বপ্ন প্রত্যাখ্যান ভারতীয় ভোটারের। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানের শয়তানবাদী জমায়েতে অভিযান, গ্রেপ্তার 30।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের আয়রন ডোমে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। লেবানন ভিত্তিক হিজবুল্লাহ গোষ্ঠী দাবি করেছে যে তারা ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে ওই প্রতিরক্ষা ব্যবস্থার অবস্থান। একটি ফুটেজে দেখা গেছে যে একটি ক্ষেপণাস্ত্র আয়রন ডোমে আঘাত হানছে। উত্তর ইসরায়েলের রামতে নাফতালি শহরের কাছেই আয়রন ডোম অবস্থিত। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানায়নি ইসরায়েলি বাহিনী। গত 7 অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ চালায় ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিরা প্রাণ হারাচ্ছে। নারী, পুরুষ, এমনকি ছোট ছোট শিশুরাও এসব হামলা থেকে বাঁচতে পারছে না। গাজায় কোনো অস্থান নেই যে এখান আর বসবাসের যোগ্য। প্রায় সব স্থানেই হামলা চালিয়ে অবরুদ্ধ এই উপত্যকাকে যেন এক মৃত্যুপুরীতে পরিণত করেছে ইসরায়েলি বাহিনী। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে প্রায় 8 মাস ধরে চলা সংঘাতে 36,586 ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও 83,074 জন। গাজায় সংঘাত বন্ধের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এভাবে সংঘাত চলতে থাকলে আরও কয়েক হাজার নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারাবে। গাজায় সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলে হিজবুল্লাহ এবং হুতিদের হামলা বেড়েই গেছে। একই সঙ্গে হিজবুল্লাহ এবং হুতিদের বিরুদ্ধেও ইসরায়েল থেকে হামলার খবর পাওয়া গেছে। এর আগে গত এপ্রিলে ইরান থেকেও ইসরায়েলে হামলা চালানো হয়। সে সময় মুহুর্মুহুর আক্রমণ আর সেসব আক্রমণ প্রতিহত করার সময়টাতে আলোর ঝলকানি রাতের আকাশকে আলোকিত করে তুলেছিল। ইসরায়েলের মিত্ররাও অবশ্য সক্রিয় ছিল। 170টি ড্রোন ও 30টি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। সেগুলোর কোনোটি অবশ্য ইসরায়েলি সীমানায় প্রবেশ করতে পারেনি। একই সঙ্গে 100টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েও হামলা চালানো হয়। এর মধ্যে অল্প কিছু ইসরায়েলে অবধি পৌঁছায়। ইউক্রেনের ন্যাটো সেনা মোতায়েন নিয়ে যা বললেন স্টলটেনবার্গ। ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ আজ বলেছেন, জোটের অনেক সদস্য ইউক্রেনের রাশিয়ার আক্রমণের পর কিয়েভকে অস্ত্র সরবরাহ করলে ইউক্রেন বাহিনী মোতায়েনের কোনো পরিকল্পনা নেই। স্টলটেনবার্গ ফিনল্যান্ড সফরের সময় বলেন, ইউক্রেনের বাহিনী মোতায়েনের কোনো পরিকল্পনা ন্যাটোর নেই। পাশাপাশি তিনি জানান, তার জোট যতদিন সময় লাগে ইউক্রেনের পাশে দাঁড়ানো নিশ্চিত করতে দীর্ঘমেয়াদী আর্থিক প্রতিশ্রুতি চাইছে। তিনি আরও বলেন, গত মাসগুলোতে আমরা ইউক্রেনকে সামরিক সহায়তা প্রদানে কিছু ফাঁক, কিছু বিলম্ব দেখেছি। আমাদের নিশ্চিত করতে হবে এটি আবার ঘটবে না। রাশিয়ার ইউক্রেনে আক্রমণের কারণে 2023 সালের এপ্রিলে ফিনল্যান্ড ন্যাটোতে যোগদান করে। এরপর থেকে দেশটিতে স্টলটেনবার্গের প্রথম সফর এটি। জোটে দেশটির যোগদানের ফলে কয়েক দশকের সামরিক নিরপেক্ষতার অবসান হয়েছে। অন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আজ ফ্রান্সে পশ্চিমা নেতাদের সঙ্গে সফর করছেন। সেখানে জেলেনস্কি সাম্প্রতিক রুশ অগ্রগতির পর ইউক্রেন কিভাবে আগের অবস্থানে ফিরে যেতে পারে সে বিষয়ে আলোচনার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দেখা করার কথা রয়েছে। ন্যাটো সদস্যের বিরুদ্ধে রাশিয়ার আক্রমণের ঝুঁকি সম্পর্কে মন্তব্য করতে জিজ্ঞেস করা হলে স্টলটেনবার্গ উত্তর দেন, আমরা কোনো ন্যাটো মিত্রের বিরুদ্ধে আসন্ন সামরিক হুমকি দেখতে পাচ্ছি না। পরবর্তী যুদ্ধের জন্য উদ্বেগের বিষয়টি ভুল। ফিলিস্তিনি শিশুদের যে দৃশ্য দেখে কাঁদছে বিশ্ববাসী। সারাদিন খেয়ে না খেয়ে থাকে শিশুরা, পরনের পোশাক জীর্ণ, তীব্র পানি সংকট, চারপাশে বোমা আতঙ্ক। এটি ইসরায়েলের অভিযানে বিধ্বস্ত গাজার চিত্র। জাতিসংঘের পরিসংখ্যান তুলে ধরে জাতিসংঘের আন্তর্জাতিক সংগঠন অক্সফাম জানিয়েছে, রাফায় গত 6 মে স্থল অভিযান শুরু করার পর দিনে গড়ে মাত্র 8টি ত্রাণবাহী ট্রাক সেখানে ঢুকেছে। গাজার অধিবাসীরা 2/3 বেশি অবরুদ্ধ এই উপত্যকার আনুমানিক 1/5 কম জায়গার মধ্যে গাদাগাদি করে থাকছে। সংগঠনটি আরও জানিয়েছে, ইসরায়েলের পক্ষ থেকে পলায়ন পরও লোকজনকে পূর্ণ সহযোগিতার নিশ্চয়তা দেওয়া সত্ত্বেও গাজার বেশিরভাগ স্থানই মানবিক সহায়তা থেকে বঞ্চিত রয়েছে। দুর্ভিক্ষ দুয়ারে কড়া নাড়ছে। গত মে মাসে বিভিন্ন ত্রাণ সংস্থার চালানো জরিপে চিত্র দেখা গেছে। এই জরিপের আগে আরও একটি জরিপে দেখা গেছে, গাজার 85% শিশু প্রতিদিন দিনে অন্তত একদিন সারাদিন খেয়ে না খেয়ে দিন কাটিয়েছে। এই অবস্থায় দক্ষিণ গাজার উপকূলীয় আল মাওয়াসির মতো কিছু এলাকা মানবিক অঞ্চল হিসেবে চিহ্নিত করেছে ইসরায়েলি বাহিনী। অথচ সেখানে পানি সরবরাহ বা স্যানিটেশন সেবা নেই বললেই চলে। অক্সফাম জানিয়েছে, আল মাওয়াসিতে মানুষ মানবতা জীবনযাপন করছেন। সেখানে 5 লাখ মানুষের জন্য রয়েছে মাত্র 121টি টয়লেট, অর্থাৎ একটি টয়লেট ব্যবহার করছেন গড়ে 4130 জন। সব মিলিয়ে রাফা পরিস্থিতিকে অসহনীয় বলে আখ্যায়িত করেছেন স্থানীয়রা। বর্তমানে সেখানে বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নেই, মানুষকে সাগরের পানির উপর ভরসা করতে হচ্ছে। মোদির একদলীয় রাষ্ট্রের স্বপ্ন প্রত্যাখ্যান ভারতীয় ভোটারের। বিরোধীদের জন্য শোকবার্তা লেখা হয়ে গিয়েছিল। বেশিরভাগ জরিপ অনুসারে ভারতের নির্বাচনের ফলাফল নির্ধারিত হয়ে গিয়েছিল আগেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী জোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে বলে মনে করা হয়েছিল। তাতে বিনা বাধায় আইন ও সংবিধানের আমূল পরিবর্তন আনার ক্ষমতা পেয়ে যেত এই জোট। মোদীর সমালোচক এবং বিরোধী দলের মতে ভারত কার্যত একটি একদলীয় রাষ্ট্রে পরিণত হওয়ার পথে দ্রুত অগ্রসর হয়েছিল। তবে 2016 সালে ট্রাম্পের বিজয় এবং ব্রেক্সিট সহ সাম্প্রতিক বছরগুলোতে অগণিত বিপর্যয় দেখিয়েছে। মতামত জরিপ এবং বিশ্লেষকরা প্রায় ভয়ানক ভুল করতে পারেন। এবারে নির্বাচনে মোদী সংস্করণের নিম্নকক্ষ বা লোকসভায় 400 আসন জয়ের লক্ষ্য নির্ধারণ করেছিলেন। তবে মঙ্গলবার রাতের ফলাফল স্পষ্ট হয়ে যায়, ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি এমনকি সাধারণ সংখ্যাগরিষ্ঠতাও পায়নি। এক দশক আগে ক্ষমতা আসার পর প্রথমবারের মতো মোদীকে প্রধানমন্ত্রী পদে টিকে থাকতে দীর্ঘদিনের জোটে শরিকদের দয়ার উপর নির্ভর করতে হবে। বিরোধী দলগুলো থেকে একে বহুত্ববাদের বিজয় হিসেবে বর্ণনা বা ঘোষণা করেছে। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ভোটাররা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠায় মোদীর জনতুষ্টিবাদী দৃষ্টিভঙ্গি আংশিকভাবে প্রত্যাখ্যান করেছেন। এবার বিজেপির আসন ৬৩টি কমে মোট সংখ্যা ২৪০-এ নেমে এসেছে। সংসদে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন ২৭২ আসন। বিরোধী দলগুলো ইতিমধ্যে ২৩৫টি আসন জিতেছে। এবারের ফলাফল মোদীর জন্য একটি অবমাননাকর মুহূর্ত। যিনি ঘোষণা করেছিলেন তিনি ঈশ্বর প্রেরিত মহাপুরুষ। নির্বাচনে তার নেতৃত্বকে সমর্থকরা অপ্রতিরোধ্য বলে প্রশংসা করে আসছিলেন। রাষ্ট্রবিজ্ঞানী প্রতাপ ভানু মেহতা মঙ্গলবার রাতেই লিখেছেন, বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থতা মোদীর কর্তৃত্বের বন্ধুত্বকে ছিঁড়ে ফেলেছে। মোদী ইতিহাসের অদম্য বাহন নন, আজ তিনি কেবলমাত্র একজন সাধারণ রাজনীতিবিদ। জনগণ তাকে এই বার্তাই দিয়েছে। মোদী আগামী ১,০০০ বছরের জন্য ভারত নিয়ে তার স্বপ্নের কথা বলেছেন এবং ২০৪৭ সালের মধ্যে একে উন্নত দেশে পরিণত করতে চান। তিনি সাংবিধানিকভাবে ধর্মনিরপেক্ষ দেশটিকে একটি হিন্দু রাষ্ট্রে রূপান্তর করার তার উচ্চাকাঙ্ক্ষার কথা স্পষ্ট করেছেন। এর অংশ হিসেবে মোদী সম্প্রতি অযোধ্যায় মসজিদের জায়গায় একটি বিশাল রাম মন্দির উদ্বোধন করেছেন। ইরানে শয়তানবাদী জমায়েতে অভিযান, গ্রেপ্তার ৩০। ইরানে একটি শয়তানবাদী জমায়েতে অভিযান চালিয়ে মদ্যপায়ী সহ ৩০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। চলতি সপ্তাহে এক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে আজ স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। অভিযানের স্থান উল্লেখ না করে ইরানি বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে ১৮ জন পুরুষ এবং ১২ জন নারী রয়েছেন। মাজানদারান প্রদেশে এই ঘটনাটি ঘটেছে। প্রাদেশিক পুলিশ প্রধান দাউদ সাফরিজাদের বরাত দিয়ে ইরানি বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, ঘটনাস্থলে পাওয়া মাদক জব্দ করেছে পুলিশ। এছাড়া সেখানে শয়তানবাদের আলামত পেয়েছে তারা। দাউদ বলেন, বিভিন্ন প্রদেশ থেকে এখানে মানুষ এসেছেন। রক্ষণশীল দেশে শয়তানবাদী জমায়েত নিষিদ্ধ। এর আগে শনিবার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজেস্তান প্রদেশে অভিযান চালিয়ে ৩৫ জনকে আটক করেছিল পুলিশ। এছাড়া মে মাসে শয়তানবাদ প্রচারের জন্য রাজধানী তেহরানের পশ্চিমে ৩ ইউরোপীয় সহ ২৫০ জনের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছিল। রক ও হেভি মেটাল মিউজিক কনসার্টকে শয়তানবাদী জমায়েত হিসেবে চিহ্নিত করেছে শিয়া মুসলিম অধ্যুষিত দেশটির কর্তৃপক্ষ।